একজন পুরুষের হাতে ছিল এক জাদুকরী বেগুনি রঙের কলম। এই কলম দিয়ে সে যদি শূন্যে কিছু আঁকে, কিছুক্ষণের মধ্যে সেই জিনিসটি বাস্তব হয়ে যেত। এই আশ্চর্য কলমের শক্তি দেখানোর জন্য সে সঙ্গে সঙ্গে একটি প্রজাপতি আঁকে এবং হালকা করে ফু দেয়। তখনই সেই প্রজাপতিটি জীবন্ত হয়ে ওঠে। শুরুর দিকে তার ছেলে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু এরপর সে বাবার দেখা দেখি আঁকা শুরু করে এবং অবাক হয়ে দেখে তার আঁকা জিনিসগুলো সত্যি হয়ে যাচ্ছে। এই জাদুকরী ক্ষমতা পেয়ে সে দারুণ খুশি হয় এবং বাইরে বের হলেও কিছু কিনে খেতে হয় না। এইসব জিনিসে সে অনেক আনন্দ পেত, কিন্তু ধীরে ধীরে এগুলো তার আর মন ভরাতে পারছিল না। তাই সে তার বাবাকে বলল, আমি আকাশে যেতে চাই। ছেলের এই কথা শুনে পুরুষটি একে খুবই অসাধারণ ব্যাপার বলে মনে করে। সে সঙ্গে সঙ্গে একটি বিমান আঁকা শুরু করে এবং ধীরে ধীরে সেই বিমানের সবকিছু তৈরি করে ফেলে। এমন অসাধারণ একটি বিমান দেখে ছেলে এক মুহূর্ত দেরি না করে ককপিটে উঠে পড়ে। পুরুষটি যখন বিমানের নিয়ন্ত্রণ হাতে নিল, তখনই বিমানটি আকাশে উড়তে শুরু করে। ছেলের নিরাপত্তার কথা ভেবে সে সিটের পাশে একটি উইন্ডো সিট এঁকে দেয়। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ তার বাজে চালানোর কারণে বিমানটি সামনে একটি বিশাল বিল্ডিং এর সাথে ধাক্কা খেতে যাচ্ছিল। ভাগ্য ভালো, দ্রুত প্রতিক্রিয়া দেখানোর ফলে বড় বিপদ থেকে বেঁচে যায়, কিন্তু এখনো ভালোভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলেনি, এমন সময় বিমানটি হঠাৎ নিচের দিকে ঝুঁকে পড়ে। বিমানটি ভেঙে পড়ার উপক্রম হলে পুরুষটি দ্রুত উইন্ডো সিট খুলে একটি প্যারাশুট আঁকে, আর তাতেই কোনোভাবে তাদের প্রাণ বেঁচে যায়।